সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যে স্থান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘদিন পরে আবার আসলাম একটা ভিডিও নিয়ে। আসলে আপনারা জানেন যে আমি জার্সি বকনা ক্রয় বিক্রয় করে থাকি এবং এটা বাঘাবাড়ি প্রান্তিক পর্যায় থেকে খুঁজে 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 বের করি। তো মাঝে মাঝে গাভী বিক্রি করি, যদি স্পেশাল কোনো ভালো গাভী মিলে যায় সেই ক্ষেত্রে কিন্তু গাভীটা আমি সংগ্রহ করি। তো মাশাআল্লাহ অনেক দিন পরে রেকর্ড এটা আর কি। আমার জীবনে অনেক দিন বিজনেস করছি, কিন্তু গাভী অনুযায়ী দুধের এরকম সম্ভাবনা আমি কখনোই দেখি নাই। কিছু গাভী আছে ধরেন বিগ বডির গাভী পঁচিশ লিটার দুধ দেয়, কিছু গাভী আছে ছোটো গাভী কিন্তু দুধ দেয় ভালো, আবার কিছু মাঝারি। আমার যে গরুটা দেখতেছেন এই গরুটা হচ্ছে মাঝারির থেকে একটু বড় একটি গাভী, কিন্তু এই গরুটার এত পরিমাণ দুধ যেটা মানে অবিশ্বাস্য, যেটা আপনারা সরজমিনে এসে দহন না করলে বুঝতেই পারবেন না। দুধ দহন করার পরে একদম উলান চিটা হয়ে যায় এবং দুধ দহন করলে এত ধারবাট পাতলা যে টান দিলে শুধু বের হতেই থাকে। আমি ধারবাটগুলো দেখাই দিছি, আপনারা দেখবেন, সমস্যা নেই যে দুধের চারটা ধারবাট ঠিক আছে কিনা বা দুধ কীরকম কেমন করে পড়ে সেটাও দেখাই দিছি, সমস্যা নেই। এই গরুটা মাত্র দাঁতে চারটা, এইবার সেকেন্ড টাইম বাচ্চা দিলে, বাচ্চার বয়স মাত্র পাঁচ দিন। বাচ্চাটার বয়স আমি বাঘাবাড়ি প্রান্তিক পর্যায় থেকে এটা সংগ্রহ করে নিয়ে আসছি। আসলে ওরা তো জানেনই যে চকের মধ্যে গরু ছেড়ে দিয়ে লালন পালন করে, আসলে ওদের ওই রকম যত্ন একটু কমই। হ্যাঁ, ওদের গরুগুলো ছেড়ে দেওয়া থাকে, ওই গোবরের মধ্যে শুয়ে থাকে বা এখানে শোয় ওখানে শোয়, আওলার মধ্যে শোয়। আপনারা দেখেন নানান চ্যানেলে বা নানান ইউটিউবে দেখছেন যে আসলে বাঘাবাড়ি প্রান্তিক পর্যায়ের গরু যে লালন পালন করে ওরা কেমনভাবে রাখে। দেখেন ওরা গোসলই করায় নাই। হুম, বাচ্চা প্রসব করছে, হালকা মুছে টুছে দিছে, এখনও রক্ত টক্ত লেগেই আছে লেজ টেজ দিয়ে। হ্যাঁ, ওর উলানের সাইড টাইড দেখেন হালকা হালকা রক্ত এখনও লেগেই আছে। বাছুর যে প্রসব করছিল সেটা রক্ত এখনও লেগেই আছে, লেজ টেজেও লেগে আছে, লেজেও পরিষ্কার করা হয়নি। তো যাই হোক, আমি দেখে পছন্দ হয়েছে, আমি নিজে দহন করছি, দহন করে দেখে আমার পছন্দ হয়েছে গরুটা। এইবার আপনার আপাতত আমি সকালবেলা পাইছি আট লিটার এবং বিকালবেলা আমি যা দেখেছি ছয় লিটার। এই চোদ্দো লিটার দুধ অলরেডি চলে আসছে। আজকে পাঁচ দিন বাচ্চার বয়স, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। তো এই গরুটা ফার্স্ট ল্যাকটেশনে ওনারা ষোলো লিটার দুধ, ষোলো সতেরো এরকম নাকি দহন করছে। উনি আমাকে যেটা বললো যে প্রথম ল্যাকটেশনে ষোলো সতেরো দহন করছে। আর চামড়া চোচা এত পাতলা আর এত স্বাধীন গরুটা, যেটা আপনাদেরকে কি বলবো আর, বিশ্বাস করেন দর্শক, এর আগে অনেক গরু বিক্রি করছি কিন্তু এত সুন্দর গরু আর এইরকম গরু আমার মানে আমি কখনো বিক্রি করি নাই। অনেকেই বিক্রি করছে কিনা জানি না, আমি বিক্রি করি নাই। এত সুন্দর গরু, এত শান্তশিষ্ট আর এত দুধ, যেটা বলার বাইরে। তো যাই হোক, এখন চোদ্দো লিটার পাচ্ছি, পাঁচ দিন বাচ্চার বয়স। সাধারণত বিশ দিন পর্যন্ত একটা গরুর দুধ বাচ্চা প্রসব হওয়ার পরে দুধ বাড়ে। তো যেহেতু আমার ধারণা এই গোটার দুধ আঠারো থেকে বিশ লিটার দুধ হওয়ার সম্ভাবনা আছে। তো আমি চোদ্দো পাচ্ছি, আপনাদেরকে সতেরো গ্যারান্টি দেওয়া হবে, কারণ প্রথম ল্যাকটেশনে সতেরো পাইছে, ইনশাল্লাহ সতেরো তো অবশ্যই আসবে। আর গরুটা এত ভালো, আর বাচ্চার বয়স মাত্র পাঁচ দিন, যেহেতু আরও সময় আছে সেক্ষেত্রে তার দুধ বাড়বে। তো যাই হোক সতেরো, আপনারা যদি এখন কেউ আমার বাসায় এসে নেন তাহলে একদিন থাকবেন আমার বাসায়, ইতিমধ্যে ছয় দিন সাত দিন হয়ে যাবে, তখন আপনি দেখতে পারবেন সকালবেলা এক টানে দশ লিটার দুধ পাচ্ছেন, এবং বিকালবেলা এখন দিন ছোট, বিকালবেলা ছয় কেজি দুধ পাবেন। হুম, আর সকালবেলা এক টানে দশ লিটার দুধ। তো যাই হোক, আমি সর্বশেষ কথা হচ্ছে গরুটার বিবরণ আপনাদেরকে দিলাম। এরপরে যাদের পছন্দ তারা এসে নেবেন। দাঁতের চারটা, সেকেন্ড টাইম বাচ্চা, একদম প্রান্তিক পর্যায়ের গরু, গোসলও করানো হয় নাই এখন, এমনিতেই শীতের দিন। ওরা যেভাবে রাখছে আমি ওইভাবে নিয়ে এসে প্রোগ্রাম দিয়েছি। আসলে কি বলবো, এখন গরুটা নিয়ে এসে যদি আমি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে চকচক চকচক করে প্রোগ্রামটা দিই তাহলে আসলে দেখতে নজরহীন, মানে কি বলবো, দেখতে সুন্দর দেখা যাবে। তখন কিন্তু এমনিতেই দুই টাকাটা আরও আটানা বেশি চাইলে আপনারা দিতে বাধ্য, কারণ সৌন্দর্য মানুষ আসলে পছন্দটা বেশি হয়ে গেলে টাকায় বাজে না। তো যাই হোক, আমি কিন্তু এরকম না। আর এমনিতেই দেখলাম শীতের দিন, হ্যাঁ, গোসল করায় আর অসুস্থ করতে চাই না গরুটাকে, কারণ এখন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আমি নিয়ে আসছি এক জায়গায় থেকে, বাঘাবাড়ি থেকে নিয়ে আসছি। আমার বাসা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানাতে, চৌবাড়ি হাড়োপাড়ার পাশে, উপজেলা ভদ্রপাড়ার সাথে। তো আমি ওখান থেকে নিয়ে আসছি, এখানে এক আবহাওয়া। আবার আপনারা যারা ক্রয় করবেন তারা নিয়ে যারা এক আবহাওয়ার মধ্যে ফেলবেন। তো এই যে পানির যেটা চেঞ্জ হবে, এতে কিন্তু অনেকটা ক্ষতি হতে পারে। সেই কারণে আমি মূলত আমিও গোসল করাই নি। দেখলাম গরু ভালো, শান্তশিষ্ট করে। আর এইসব গরু তো থাকে পাথারে অঞ্চলে, এদের রোদ বৃষ্টি ঝড় কোনো কিছুই কাবু করতে পারে না। তো যাই হোক, শান্তশিষ্ট খুবই গরু, খুবই ভালো একটি গরু। এই গরুটা যদি কেউ নিতে চান দর্শক, একেবারে চিপ রেটে আমি সংগ্রহ করছি, মানে ধাপ্পার উপর গরুটা কিনছি গারস্থ থেকে, মানে গারস্থ নিজেও বুঝতে পারে নাই। আমি গেছি বকন কিনতে, এখন বকন কিনতে গিয়ে এলা বকনের দাম চাইছি এক লক্ষ টাকা, আমি বকনের দাম বলছি সত্তর হাজার টাকা। তো বললাম, তো তখন করলাম যে বকন যদি এক লাখ হয় তো এই বকন এক লাখ টাকা চান, আর একটা গাই গরু দুধেরই তো দাম কম। তখন করছে এই গরু লেও, এটা লেও, হ্যাঁ এইভাবে কয়া সে মানে কথার ঝুলি সে আমার সাথে একদম সস্তায় এই গরুটা বিক্রি করে ফেলছে। আমি সঙ্গে সঙ্গে টাকা দিয়ে উঠায়ও নিয়ে চলে আসছি, দেরিও করি নাই যে অন্য কারোর সাথে হয়তো বা বুঝবে, বুঝে পরে বলবো না গরু বিক্রি করবো না। হ্যাঁ, তো যাই হোক এটাই করছে। আর আমি যে বকন দেখার জন্য দুই দিন গেছিলাম, তখন এই গরুগুলো দুধ দহন করা দেখায় আসছি, দেখে আসছি। তো যাই হোক, গরুটা আপনার এই যে আজকে বাচ্চা মোটামুটি দশ দিন, দশ দিন পরেই, আজকে পাঁচ দিন তো দশ দিন পরে দেখবেন আঠারো উনিশ লিটার দুধ এই গরুর থেকে দহন করতেছেন। আপনি নিজেও হ্যাং হয়ে যাবেন যে এই গরু থেকে এরকম দুধ, হ্যাঁ এত সুন্দর দহন করে আরাম, আর এত দুধ এই গরুটাতে, এত শান্তশিষ্ট গরু যেটা বলার বাইরে। তো যাই হোক, যদি কেউ নিতে চান একবারে আমিও কিনছি সস্তায়, বিক্রিও করবো সস্তায়, কিন্তু দরদাম করা যাবে না। দরদাম আসলে কি বলবো, দরদাম করলে সম্পর্কটা ভালো হয়, তারপরে কি বলবো, এটার চাওয়া দাম আসলে ধরেন এই জাতীয় গরুগুলো যদি অনেক জায়গায় দেখছেন এক লাখ আশি, নব্বই, দুই লাখ, দুই লাখ বিশ এরকম বিক্রি করতেছে, বা এক লাখ আশি বা পঁচাত্তর বা নব্বই বিক্রি করতেছে। তা আপনারা কেউ যদি নেন এই গরুটার আমি একদম সীমিত দাম, একেবারে সীমিত দাম বলে দিব এক লক্ষ আটান্ন হাজার টাকা।
একদম এক লক্ষ আটান্ন হাজার টাকা। কিন্তু এখানে দরদামের কোনো সুযোগ নেই, একবারে চিপ রেট এবং খুবই সীমিত লাভে আপনি, আমি বলে দিছি, কারণ আমি করি বকনার বিজনেস, গাভীটা পর্তায় কিনছি, পর্তায় আপনাদেরকে দিয়ে দিব। তো দর্শক, যদি কারোর পছন্দ থাকে অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বারটা দেওয়া থাকবে ইমো। তো যাই হোক, প্রবাসী ভাইদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। অনেক কষ্ট করেন আপনারা, দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।